Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
কচুয়ায় পরিবার পরিকল্পনা উদ্যোগে নারীদের নিয়ে মা সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ হারুনুর রশিদ, বিশেষ প্রতিনিধি। চাঁদপুরের কচুয়ায় পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য পুষ্টি বিষয়ক সক্ষম দম্পতি, গর্ভবতী মা, প্রসব পরবর্তী মা ও কিশোর কিশোরীদের নিয়ে উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের আয়োজনে মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে চাঁদপুর জেলার উপপরিচালক আবুল কাশেম মোহাম্মদ আমিনুল ইসলাম এর নির্দেশনায় উপজেলার ৯ নং করিয়া ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের মিজি বাড়িতে স্থানীয় শতাধিক মহিলাদের নিয়ে এ মা সমাবেশ অনুষ্ঠিত হয়। করিয়া ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক সমীর চন্দ্র রায়ের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডা. শরীফ আহমেদ। বক্তব্য রাখেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মো. তানভিরুল ইসলাম, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার ডা. নাসিম আহমেদ, ইউপি সদস্য আব্দুল জলিল, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, কচুয়া সদর ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ হোসাইন আহমেদ, পরিবার কল্যাণ সহকারী জুরিয়া আক্তার রুনা, জাহানারা আক্তার, নাসিমা আক্তার, নীলুফা আক্তার সহ আরও অনেকে। উক্ত মহাসমাবেশে প্রাতিষ্ঠানিক ডেলিভারি বৃদ্ধি, মা ও শিশু এবং কিশোর কিশোরীদের বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করা হয়।